পল্লীগ্রাম টিভির শফিক গ্রেপ্তার, জনপ্রিয় ইউটিউবার তথা পল্লীগ্রাম টিভির হিরো শফিক গ্রেপ্তার রেজিনগর থানা পুলিশের হাতে। তবে কি কারণে গ্রেপ্তার এই বিষয়ে এখনো পর্যন্ত জানা যাচ্ছে না।
একটা অ্যালিগেশন ছিল যে একটি মেয়ে একটা এলিগেশন দেয় যে তার সাথে শারীরিকভাবে সম্পর্ক করে এবং সম্পর্ক করে তাকে মিসইউজ করা হয়।
তো কি চলছে বন্ধু, সব ঠিক তো? তো আজকের ভিডিওটা হতে চলেছে পল্লীগ্রাম টিভির শফিককে নিয়ে। তাকে নাকি পুলিশে অ্যারেস্ট করেছে, কিসের জন্য করেছে আর সে কি এমন করেছিল আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ভিডিও শুরু করি।
ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার পল্লীগ্রাম টিভি খ্যাত জনপ্রিয় ইউটিউবার Sofik.
তো শফিকের সঙ্গে এই মেয়েটাকে দেখছো, এই মেয়েটাকে শফিক বিয়ে করব বলে তার সঙ্গে মেলামেশা, উঠা বসা, তাকে নিয়ে ঘুরতে যাওয়া সব করে, কিন্তু শফিক এখন বলছে যে তাকে বিয়ে করব না, সেই জন্য শফিককে ধর্ষণের মামলায় গ্রেপ্তার করা হয়েছে।
যে ছেলেটা অ্যাকিউজড আছে সে মাইনর ছেলে আছে, তার বয়স হচ্ছে 17 ইয়ার্স। ওর বিরুদ্ধে একটা অ্যালিগেশন ছিল যে একটি মেয়ে একটা এলিগেশন দেয় যে তার সাথে শারীরিকভাবে সম্পর্ক করে এবং সম্পর্ক করে তাকে মিসইউজ করা হয়।
পল্লীগ্রাম টিভির ওনার মেলাদিন আগেই বলেছিল যে শফিক নাকি নেশা করে এবং সে মেয়ে নিয়ে হোটেলে যায়।
যেমন নেশাপান করা, মেয়েদেরকে নিয়ে হোটেলে যাওয়া।
তোমরা এই কথাটা শোনার পরেও কিন্তু বিশ্বাস করনি, কারণ শফিক একটা ভিডিওতে বলেছিল,
যে আমি নাকি মদ খেয়ে রাস্তায় পড়ে থাকি, মেয়েদেরকে নিয়ে ঘুরতে যাই, হোটেলে থাকি।
তো আমি যতটুকু জানি যে 18 বছর না হলে কোনো ছেলে মেয়েকে হোটেলে জায়গা দেয় না।
আরে বোকাচোদা, এমন করে বলছিস মনে হচ্ছে তুই ভাজা মাছকে উল্টে খেতে জানিস না। তোর নামে যা সোশ্যাল মিডিয়ায় চলছে সব মনে হচ্ছে মিথ্যা, তুই একমাত্র সত্যি কথা বলছিস এসে। তোর কথা আমরা বিশ্বাস করলাম, কিন্তু এই ভিডিওটা দেখার পর তোকে যারা যারা বিশ্বাস করেছিল তাদের বিশ্বাসটাই উঠে যাবে।
নাবালক হিরো মুর্শিদাবাদের রেজিনগর থানা এলাকার এক নাবালিকাকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করার অভিযোগ দায়ের করেন নাবালিকার পরিবার ওই নাবালক হিরো সহ তার সহযোগী আরও একজনের বিরুদ্ধে। লিখিত অভিযোগের ভিত্তিতে রেজিনগর থানার পুলিশ মঙ্গলবার গভীর রাতে নদিয়া জেলার বাহাদুরপুর এলাকায় একটি হোটেল থেকে গ্রেপ্তার করে ওই নাবালক সুপারস্টার হিরো তার সহযোগী।
কিন্তু তুই বললি 18 বছরের নিচে হোটেলে কাউকে রুম দেয় না,
তো আমি যতটুকু জানি যে 18 বছর না হলে কোনো ছেলে মেয়েকে হোটেলে জায়গা দেয় না।
তার জন্য তুই হোটেল থেকে মেয়ে নিয়ে এসে শুয়ে থাকতিক? এই কথাটা আমি বলছি না, তোর বউ বলছে, শোন।
হোটেল থেকে মেয়ে এসেছে 3-4টে একসঙ্গে একই বেডরুমে শুয়ে থাকে। আমাকে তো বলে না যে শুয়ে আছে, আমি হঠাৎ করে চলে যাই, গিয়ে দেখি শুয়ে আছে।
এবার তুই শফিক কি বলবি? তোর বলার কিছু নেই, কারণ পাবলিক সব বুঝে গেছে, আর তুই কেমন ছেলে সেটাও বুঝতে পেরেছি।
যা সোশ্যাল মিডিয়ায় চলছে সেসব তো দেখছে পাবলিক। দেখার পর তোমরা ভাবছো যে দোষ শুধু শফিকের। এবার তাহলে মেয়েটার বাবা কি বলছে সেটা শোনো।
এই বিষয়ে কি বলছেন ওই নাবালিকার বাবা, শোনাবো কলকাতা সংবাদ টিভির পর্দায়।
মাস থেকে মাঝে সাঝে আসে আমাদের বাড়ি।
কে?
ওই শফিক।
কি কারণে? কি কারণে আসতো?
এমনি আসে, দিয়ে আস্তে আস্তে মেয়েকে বললো তোমাকে আমি বিয়ে করবো। হ্যাঁ, বিয়ে নাই করে এমনি আমরা লিখে যাই খুব করে।
বিয়ে করেনি?
না, বিয়ে করেনি।
মেয়েটার বাবা বলছে শফিক মেয়েটাকে বিয়ে করব বলে করেনি, কিন্তু মেয়েটা এদিকে বলছে শফিক আমাকে বিয়ে করেছিল।
কিন্তু সেই ভিডিওটা ও দেখে হঠাৎ পোস্ট করে দেয়, দিয়ে বলে যে তুমি যদি আমাকে বিয়ে না করো আরো ভিডিও পোস্ট করবো, তোমার লাইফ বরবাদ করে দেবো। আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম।
ব্ল্যাকমেল?
হ্যাঁ, ব্ল্যাকমেল করতে দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছি।
ব্ল্যাকমেল করে, কিন্তু তুই এদিকে কি বলছিস?
বলছে যে আমার আব্বু যদি রাজি না থাকে তাহলে আমি ভাড়া বাড়তে থাকবো তোমাকে নিয়ে, আমি কারো কথা শুনবো না, ভাড়া বাড়তে থাকবো, এটা বলেছিল বলে আমি বিয়ে করেছিলাম।
তোর কথাটা শোনার পর কে কাকে ব্ল্যাকমেল করেছে সেটা তোরা দুজন ছাড়া কেউ জানে না, কিন্তু আমার ব্যক্তিগত দিক থেকে যদি বলি শফিককে এই বিষয়ে বিশাল বড় মাপের ফাঁসানো হচ্ছে।
আমার 16 বছর 7 মাসকার মেয়েকে নিয়ে যে ধর্ষণ করছে তার আমি বিচার চাই।
ভিডিও করেছিল, কিন্তু সেই ভিডিওটা ও দেখে হঠাৎ পোস্ট করে দেয়, দিয়ে বলে যে তুমি যদি আমাকে বিয়ে না করো আরো ভিডিও পোস্ট করবো, তোমার লাইফ বরবাদ করে দেবো।
ওর জীবনটা বরবাদ করলো কিনা আমরা জানি না, কিন্তু শফিকের জীবনটা সম্পূর্ণ বরবাদ হয়ে গেল, কারণ একটা ছেলের উপরে ধর্ষণের কেস দিয়েছিস। শফিক তো মেয়েটার সঙ্গে জোরজার করে কিছু করেনি, মেয়েটার ইচ্ছা ছিল বলেই করতে পেরেছে। আবার মেয়েটাকে শফিক বিয়েও করেছে। আমি একটা কথাই বলতে চাই, এক হাতে কোনোদিন তালি বাজে না। তালি বাজানোর জন্য যেমন দু হাত লাগে, সেরকমই এই ঘটনাটায় একজনার দোষ নেই, দোষ দুজনারই আছে, যেন দুজনকেই সমানভাবে শাস্তি দেওয়া হোক। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, বাই।